যুদ্ধবন্ধে Ukraine এর Russia র সঙ্গে চুক্তি করা উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড Trump বলেছেন, যুদ্ধবন্ধে Ukraine এর উচিত Russia র সঙ্গে একটি চুক্তি করা, কারণ Russia খুব বড় একটি শক্তি, Ukraine তা নয়। ১৫ আগস্ট আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সঙ্গে বৈঠকের পর Trump এমন মন্তব্য করেন। শোনা যাচ্ছে, যুদ্ধবন্ধের শর্ত হিসেবে বৈঠকে Putin Ukraine এর আরও ভূমি দাবি করেছেন। স্থানীয় সময় গত ১৫ই অগস্ট আলাস্কায় Trump আর Putin এর বৈঠকটি হয়। এরপর মার্কিন প্রেসিডেন্ট Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky র সঙ্গেও কথা বলেন। Trump Zelensky কে জানান, যদি কিয়েভের পক্ষ থেকে Donetsk অঞ্চলের পুরোটা ছেড়ে দেওয়া হয় তবে Russia বেশিরভাগ জায়গায় যুদ্ধ থামাবে, এমন শর্ত দিয়েছেন Putin. তবে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, Ukraine এর Luhansk ও Donetsk অঞ্চল চেয়েছেন Putin. Ukraine এর শিল্পাঞ্চল হিসেবে পরিচিত Donetsk অনেক আগে থেকেই Putin এর নজরে আছে। তবে Zelensky Putin এর এমন চাওয়া প্রত্যাখ্যান করেছেন বলে রয়টার্স বলছে। ইতোমধ্যেই Ukraine এর ১/৫ Russia র নিয়ন্ত্রণে রয়েছে। দোনেৎস্কের ৩ ভাগ এলাকাও তাদের নিয়ন্ত্রণে। ২০১৪ সালে প্রথমবারের মতো এ অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে শুরু করে রুশ বাহিনী। Ukraine ও দেশটির ইউরোপীয় মিত্ররা এর আগে যে যুদ্ধবিরতি চুক্তি চেয়েছিল সেটা ছাড়াই একটি শান্তি চুক্তি সইয়ের প্রয়োজনীয়তার বিষয়ে Putin এর সঙ্গে একমত হওয়ার কথা জানিয়েছেন Trump. নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে Trump লিখেন, সবার পক্ষ থেকে এটা নির্ধারণ করা হয়েছে যে Russia ও Ukraine এর মধ্যে চলা ভয়াবহ যুদ্ধের অবসান ঘটানোর সর্বোত্তম উপায় সরাসরি শান্তি চুক্তিতে যাওয়া। এটা যুদ্ধ বন্ধ করবে। তবে এই চুক্তি নিছকই একটি যুদ্ধবিরতি চুক্তি নয়, যা প্রায়ই টেকে না। এদিকে Zelensky সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানান, যুদ্ধ বন্ধে Russia র সদিচ্ছা না থাকাটা স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে জটিল করে তুলবে। যুদ্ধ বন্ধ করার একটি মূল উপাদান হত্যা বন্ধ করা। ওই পোস্টে Zelensky আরও জানান, আগামীকাল সোমবার তিনি ওয়াশিংটনে হোয়াইট হাউসে গিয়ে Trump এর সঙ্গে দেখা করবেন। এর আগে গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসের ওভাল অফিসে Trump Zelensky র সর্বশেষ বৈঠক হয়েছিল। বৈঠকে দুই নেতার তুমুল বাকবিতণ্ডা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়।
You're gambling with World War III.
Yes. What you speaking about?
You're gambling with World War III.
What you speaking about?
সেদিন Zelensky র সঙ্গে তর্কে জড়ান যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও।
The United States of America and the president who's trying to save your country.
What you speaking about?
এবার অবশ্য Trump আশা প্রকাশ করেছেন Putin আর Zelensky কে নিয়ে একসঙ্গে বৈঠকে বসতে পারেন তিনি। অন্যদিকে যুদ্ধ বন্ধে Trump এর প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছে Ukraine এর ইউরোপীয় মিত্ররা। তারা Ukraine এর পাশে থাকার ও Russia র উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের প্রতিশ্রুতি দিয়েছে। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাডেফুল বলেন, আগামীকাল হোয়াইট হাউসের বৈঠকে Zelensky র পাশাপাশি ইউরোপীয় নেতারাও থাকবেন। তবে ইউরোপের কোন কোন নেতা হোয়াইট হাউসে আমন্ত্রণ পেয়েছেন সে বিষয়ে কারোর পক্ষ থেকে এখনও নিশ্চিত করে কিছু জানানো হয়নি।
২০২২ সালের ফেব্রুয়ারিতে Russia র সামরিক বাহিনী Ukraine এর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে। বিশ্লেষকদের মতে, ইউরোপে গত ৮০ বছরের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধ এটা। উভয় পক্ষে ১০ লাখেরও বেশি মানুষ হতাহত হয়েছেন। এর মধ্যে Ukraine এর হাজারো বেসামরিক মানুষ রয়েছেন।